Welcome to my channel AM Easy English. Subscribe for this channel for English grammar, writing and vocabulary.
Hello friends, আজ আমরা জেনে নেব আইডেন্টিফাই ভয়েস, কীভাবে ভয়েস আমরা আইডেন্টিফাই করব, কোনটি অ্যাক্টিভ ভয়েস, কোনটি প্যাসিভ ভয়েস, এবং প্রতিটি টেন্সের আমরা আজ এক্সাম্পল সহ জেনে নেব কীভাবে আমরা অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস আইডেন্টিফাই করব। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। পরে নেক্সট ভিডিওতে আমরা কীভাবে ভয়েস চেঞ্জ করতে হয়, অ্যাক্টিভ থেকে প্যাসিভ, প্যাসিভ থেকে কীভাবে অ্যাক্টিভ করতে হয়, এটা আমরা জানবো। আজকে আমরা ভয়েস আইডেন্টিফিকেশন, অর্থাৎ কীভাবে how to identify voice active or passive. দেখো, সিম্পল প্রেজেন্ট টেন্সে অ্যাক্টিভ ভয়েসের স্ট্রাকচার কী হবে? Subject plus base verb, S বা ইএস যোগ হতে পারে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকলে, প্লাস অবজেক্ট, অর্থাৎ মূল ভার্ব। বেস ভার্ব মানে এখানে মূল ভার্ব। এখানে এক্সাম্পল দেখো, the teacher subject explains verb the lesson. তাহলে এক্সাম্পল দিয়ে দেখো, the teacher explains the lesson, অর্থাৎ শিক্ষক লেসন পড়াটি ব্যাখ্যা করছেন। এখানে বুঝতে পারছো, the teacher subject, explains base verb, the lesson subject. Passive ভয়েসের স্ট্রাকচার দেখো, এই সিম্পল প্রেজেন্ট টেন্সে এই যে সেন্টেন্সটা, সিম্পল প্রেজেন্ট টেন্সে এই সেন্টেন্সটি প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার কী হবে দেখে নাও, মনে রাখবে object plus is, am, are, am, is, আর যে কোনো একটা বসবে, plus past participle plus by subject, by plus subject বসবে, বাই বসবে তারপরে সাবজেক্ট বসবে। এখানে is M আর এর যে কোনো একটা বসবে, মানে তোমরা সাবজেক্ট অনুযায়ী জানো কার পরে ইজ বসে, কার পরে এম বসে বা আর বসে। এটা প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে মনে রাখবে। এক্সাম্পল দেখো, the lesson, দেখো এখানে the lesson, এখানে অবজেক্ট। দেখো দ্য লেসনের পরে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার is বসেছে, এক্সপ্লেন যে মূল ভার্ব এখানে দেখবে এক্সপ্লেন রয়েছে, কারণ এখানে বলে দেওয়া আছে পাস্ট পার্টিসিপল, প্লাস বাই বসেছে, দেখো বাই প্লাস সাবজেক্ট, সাবজেক্ট এখানে কি ছিল? The teacher. তাহলে এই সেন্টেন্সটি ভয়েস চেঞ্জ করলে এটি অ্যাক্টিভ ভয়েসে আছে, এটি দেখো প্যাসিভ হয়েছে। তাহলে এখানে এই দুটো তোমরা মুখস্থ করে নেবে, অ্যাক্টিভ ভয়েসের স্ট্রাকচার এবং প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার। এবার আমরা চলে আসবো present continuous tense. Present continuous টেন্সে অ্যাক্টিভ ভয়েসের স্ট্রাকচার দেখো, subject plus is, am, are বা am is are, am is are যেখানে একটা বসবে, প্লাস প্রেজেন্ট পার্টিসিপল অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে, প্লাস অবজেক্ট, মনে রাখবে ভার্বের সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট। এখানে দেখো অ্যাক্টিভ ভয়েসের স্ট্রাকচার দেখো, my mother is cooking the meal, আমার মা খাবার রান্না করছে। এখানে দেখো my mother subject, is বসেছে, অ্যাম is আর যেখানে একটা, তাহলে এখানে ইজ বসেছে, কুকিং হচ্ছে ভার্বের ING form, the meal object, my mother is cooking the meal. এখানে দেখো এটি অ্যাক্টিভ ভয়েসের স্ট্রাকচার। এই ভয়েসটিকে আমরা প্যাসিভে করলে কী হবে? প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার দেখে নাও। কোন টেন্সে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। অবজেক্ট প্লাস অ্যাম is আরের যে কোনো একটা বসবে, plus being plus past participle form plus by plus subject. এখানে দেখো অবজেক্ট কি আছে? The মিল। এখানে দেখো সাবজেক্ট হিসেবে বসছে দ্য মিল। মিলের পর তোমরা জন্য অ্যাম is আরের যে কোনো একটা বসবে, কি বসবে? ইজ বসবে। Mill third person singular number. এবার দেখো বিং বসেছে, সব স্ট্রাকচার অনুযায়ী হচ্ছে, দেখো সব স্ট্রাকচার অনুযায়ী বসবে। বিং মূল ভার্বের past participle form cooked by subject কি আছে? My mother. তাহলে এই স্ট্রাকচার মনে রাখবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অ্যাক্টিভ ভয়েসের স্ট্রাকচার এটা, আর প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার হচ্ছে এইটি। তাহলে তোমরা এই দুটো স্ট্রাকচার মনে রাখবে। Present perfect tense, present perfect টেন্সের অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার দেখে নেব এক্সাম্পল সহ। স্ট্রাকচার দেখো, সাবজেক্ট, অ্যাক্টিভ ভয়েস কী হবে? সাবজেক্ট প্লাস হ্যাজ বা হ্যাভের যে কোনো একটা বসবে, plus past participle form plus object. Example দেখো, a famous engineer has built the bridge. দেখো একজন বিখ্যাত ইঞ্জিনিয়ার এই ব্রিজটি তৈরি করেছেন। এখানে দেখো কাজটি নিজে করছে। A famous engineer subject, has বসেছে, হ্যাজ বা হ্যাভে কি বসবে? যে কোনো একটা, অর্থাৎ has past participle form built, বিল্ডের past participle form হচ্ছে বিল্ড, the bridge হচ্ছে অবজেক্ট। আবার দেখো প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার কি আছে? অবজেক্ট প্লাস হ্যাজ বা হ্যাভের যে কোনো একটা plus been plus past participle form plus by plus subject. এখানে অবজেক্ট কি বসেছে? The bridge, has. দেখো তারপরে কি বসেছে? হ্যাজের জন্য been built by a famous engineer, by plus subject. অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার তোমরা দেখে নিলে। এবার simple past tense, simple past টেন্সের অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার দেখো। Structure subject plus past form past verb, অর্থাৎ পাস্ট ফর্ম অফ ভার্ব মনে রাখবে, প্লাস অবজেক্ট। এখানে দেখো example, the author wrote the book. এখানে সাবজেক্ট প্লাস ভার্বের মূল ভার্বের past form plus object the book. Passive ভয়েসে এটা কী হবে? অবজেক্ট প্লাস ওয়াজ বা were plus past participle form plus by plus subject. এখানে দেখো এক্সাম্পল দেখো, the book object রয়েছে। প্যাসিভ ভয়েসের এক্সাম্পল দেখো, the book ওয়াজ বা ওয়ার যে কোনো একটা, এখানে ওয়াজ বসেছে দ্য বুকের পর third person singular number was written. দেখো পাস্ট পার্টিসিপল ফর্ম বসেছে ভার্বের, এখানে রাইট রোট ছিল, এখানে রিটেন হয়েছে, by plus subject the author. এখানে দেখো the author subject ছিল, এখানে গিয়ে বাইয়ের পর বসেছে স্ট্রাকচার অনুযায়ী। তাহলে এটা কি সিম্পল পাস্ট টেন্সের স্ট্রাকচার। তাহলে তোমরা বুঝতে পারছো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার এবং সিম্পল পাস্ট টেন্সের অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার। পাস্ট কন্টিনিউয়াস টেন্স, এবার দেখো পাস্ট কন্টিনিউয়াস টেন্সের অ্যাক্টিভ ভয়েস এবং passive voice.
এখানে দেখো, একটি পাস্ট কন্টিনিউয়াসের অ্যাক্টিভ ভয়েসের স্ট্রাকচার কী হবে? সাবজেক্ট প্লাস ওয়াজ বা ওয়্যার প্লাস প্রেজেন্ট পার্টিসিপল অর্থাৎ verb plus ING plus object. এখানে দেখো, the team was playing the match, এখানে সরি দা হবে, প্লেয়িং the match. এখানে the team subject plus was বা ওয়্যার যে কোনো এটা, এখানে কি বসেছে? ওয়াজ প্লেয়িং ভার্বের সাথে ING, the match object. Passive ভয়েসে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কী হবে? অবজেক্ট প্লাস ওয়াজ বা ওয়্যার প্লাস ভার্বের কি, sorry, being plus past participle form of verb plus by plus subject. এখানে দেখো, অবজেক্ট কী ছিল? এটাকে যদি আমরা প্যাসিভ ভয়েসে করি, the match object হবে, ওয়াজ বসবে স্ট্রাকচার অনুযায়ী, plus being plus past participle form of verb played by plus subject. এখানে দেখো, সাবজেক্ট কী ছিল? The team. তাহলে তোমরা বুঝতে পারছো কীভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ হচ্ছে, অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসের স্ট্রাকচার এবং প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার। এই স্ট্রাকচার মনে রাখলে তোমরা সহজে ভয়েস চেঞ্জও করতে পারবে। তবুও আমরা ডিটেলড ডিসকাশন করব নেক্সট ভিডিওতে এই ভয়েস চেঞ্জ সম্পর্কে। Past perfect tense. Past perfect টেন্সের অ্যাক্টিভ ভয়েসের স্ট্রাকচার দেখো, subject plus had plus past participle form of verb plus object. Example দেখো, the scientist had discovered the formula. Scientist, বিজ্ঞানীটি কি ফর্মুলা আবিষ্কার করেছিল? The scientist had discovered the formula. Passive ভয়েসের স্ট্রাকচার কী হবে? Object plus had plus been plus past participle form plus by plus subject. এখানে দেখো, অবজেক্ট কী ছিল? The formula. এখানে এসেছে the formula had been, had plus been বসেছে, plus past participle form discovered by the scientist. তাহলে তোমরা বুঝতে পারলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স এবং পাস্ট পারফেক্ট টেন্সের অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার। এই স্ট্রাকচারগুলো তোমাদের মনে রাখতে হবে। এবার দেখো, সিম্পল ফিউচার টেন্সের অ্যাক্টিভ ভয়েসের structure, subject plus will plus base verb plus object, অর্থাৎ সাবজেক্টের পর উইল বসবে, প্লাস বেস ভার্ব, মূল ভার্বের মূল ভার্ব প্লাস অবজেক্ট। এখানে দেখো, the company will launch the product. Example দেখো, the company subject will বসেছে, launch the product, launch verb, এখানে the product object. Passive ভয়েসের স্ট্রাকচার কী হবে? Object plus will be, will plus be plus past participle form plus by plus subject. এখানে দেখো, the product object, the product will be launched by the company. দেখো, স্ট্রাকচার অনুযায়ী হচ্ছে, প্রথমে কি বসছে? First object plus will plus be plus দেখো পাস্ট পার্টিসিপল ফর্ম বসেছে লঞ্চড ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, লঞ্চ ভার্বের past participle form launched by, দেখো এখানে by plus subject the company, এখানে the company subject ছিল। তাহলে তোমরা বুঝতে পারছো যে সিম্পল ফিউচার টেন্সের অ্যাক্টিভ ভয়েসের স্ট্রাকচার। এবার আমরা ফিউচার পারফেক্ট টেন্সের অ্যাক্টিভ ভয়েসের স্ট্রাকচার দেখে নেব। Subject plus will have plus past participle form plus object. The team will have completed the project. এখানে অ্যাক্টিভ ভয়েসের স্ট্রাকচার দেখো, the team subject will বসেছে, will have plus past participle form plus the project subject.
Passive ভয়েসে এর স্ট্রাকচার কী হবে? Object plus will have plus been, been বসবে, plus past participle form plus by plus subject. The project, দেখো এখানে অবজেক্ট ছিল, এখানে the project object হবে যেহেতু প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার। Will have, have থাকলে বিন আসবে, কমপ্লিটেড মূল ভার্বের past participle form plus by plus the team হচ্ছে এখানে সাবজেক্ট। তাহলে তোমরা বুঝতে পারলে ফিউচার পারফেক্ট টেন্সের Active Voice এবং Passive Voice structure. এবার দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ভয়েস স্ট্রাকচার। এটা মনে রাখবে যে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের প্যাসিভ ভয়েস হয় না, Active Voice হয়। Active Voice structure দেখে নাও, সাবজেক্ট প্লাস হ্যাজ বা have, subject plus has বা have been plus verb ing plus object. দেখো she has been painting the house, সে বাড়িটি পেন্ট করে রং করিতেছে, এখানে রং করছে। এখানে দেখো সাবজেক্ট প্লাস হ্যাজ বসেছে, been plus verb ing form plus object the house. তাহলে তোমরা বুঝতে পারছো, এখানে মনে রাখবে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের প্যাসিভ ভয়েস হয় না। Past perfect continuous tense active voice, active ভয়েসের স্ট্রাকচার দেখো, subject plus had been plus verb ing plus object. They had been building the bridge for 2 years, 2 বছর ধরে তারা বিল্ডিংটি তৈরি করতেছে। এখানে দেখো দে সাবজেক্ট হ্যাড এখানে বসেছে, দেখো বিন বসেছে প্লাস ভার্ব আইএনজি ফর্ম, এখানে বিল্ডের সাথে মূল ভার্ব এখানে আইএনজি যোগ হয়েছে, plus object the bridge for 2 years, 2 বছর ধরে। তাহলে তোমরা বুঝতে পারছো যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের Active Voice স্ট্রাকচার। এই স্ট্রাকচারগুলো মনে রাখলে তোমরা সহজেই আইডেন্টিফাই করতে পারবে যে ভয়েস Active ভয়েসে আছে না প্যাসিভ ভয়েসে আছে।